একটা প্রতারণার অভিযোগ করা হয়েছে যে জুলাই জাতীয় সনদ যেভাবে স্বাক্ষরিত হয়েছে সেখানে নোট অফ ডিসেন্ট ছিল। এরপর বাস্তবায়ন পদ্ধতি যখন বললো, গণভোট যখন যাবে, নোট অফ ডিসেন্ট দেওয়া হলো না। মানে একটা কথা মানে ইয়ে বলেছেন, আমার কাছে এটা একটা রাজনৈতিক নেতার বক্তব্য, তারপর আমার কাছে আমি এটা কোট করতে চাই। যেন সালাউদ্দিন আহমেদ বলেছেন রেফারি নিজে গোল দিচ্ছে, রেফারির কাজ তো গোল দেওয়া ছিল না, ঐক্যমত্য কমিশন সবাই মিলে যেটা কথা হয়েছে সেটা নিয়ে ফাইনালি করবেন। আমি আরেকটু আসি, ঐক্যমত্য কমিশন বাস্তবায়নের পদ্ধতি বা আইনি ভিত্তির জন্য কোনো কাজ করবেন না, এটা তাদের এখতিয়ার ছিলই না। জুলাইতে তারা কাজ শেষ করেছিলেন, বলেছিলেন 2 বছর, মানে নতুন সংসদ গঠনের পর পরবর্তী 2 বছরের মধ্যে এটা ইমপ্লিমেন্টেশন হবে। মানলেন না। যে ভাই আছেন জামায়াত ইসলামী, এনসিপি সহ, একটু খটমট লেগেছে, একটু এই প্রসঙ্গে একটু বলে রাখি, মানে ওনারা একসময় খুবই অ্যালাইন্ড হয়ে কথা বলছিলেন। এই যে মুখে এক অন্তরে আরেক কেন বলেছে সেটা আমি ধারণা করতে পারি। সেটা হচ্ছে জুলাই সনদ স্বাক্ষর নিয়ে জামায়াত ওই যে আইনি ভিত্তি না থাকলে করব না, এনসিপির মতো করেই বলছিলেন। এমনকি ওই স্পটে থাকা একজন জামায়াত নেতা ওখানে গিয়ে বলেছেন আমরা মূল কাগজটা দেখি আইনি ভিত্তি আছে কিনা দেখে আমরা সিদ্ধান্ত নেব।
শুরুতে বলছিলেন
ওইটা তো নাই, কিন্তু সাইন করে দিয়েছেন। সো মুখ আর অন্তরের মধ্যে ডিফারেন্স আছে। তো যে কথাটা বলছিলাম, ওনারা তখন একসাথে ছিলেন, তখন ওনারা মিলে দাবি করলেন যে না বাস্তবায়নের পদ্ধতি লাগবে। এরপর আবার সেটা নিয়ে আলোচনা শুরু হলো। এর পরবর্তীতে যে সিগনেচার যেটা হলো যে সনদে, পরবর্তীতে গিয়ে আপনি একদম ভিন্ন জিনিস আবার বাস্তবায়নের জায়গায় দিলেন। তো সরকার আমরা কেন বলছি, কারণ Dr Younus এটাকে লিড করছেন, মানে সরকার কিন্তু বলতে পারেন এটা কমিশন করেছে, বাস্তবায়নের পদ্ধতি যেটা যদি তার হাতে হস্তান্তর করলো, সেদিন তিনি আবার প্রধান উপদেষ্টার রোল প্লে করছেন। আগের দিনই কিন্তু একটা বৈঠক হয়েছিল ঐক্যমত্য কমিশনের, যেটা আবার Dr Younus ঐক্যমত্য কমিশনের প্রধান হিসাবে চেয়ার করেছেন এবং উনি নিজে ওটা সাইন করেছেন যেটা উনি পাঠাচ্ছেন। তো তাহলে সরকার যখন রেফারি হিসাবে ঠিকঠাক মতো পারফর্ম করতে পারে না, তারপর যখন কেওস তৈরি হয়ে যায়, তখন এই কথাগুলো বলা কিন্তু খুবই হাস্যকর।
এই আগামী নির্বাচন ঘিরেও একটি শঙ্কা তৈরি হচ্ছে জনমনে যে উপদেষ্টাদের মধ্যে আসলে কিছু বিতর্ক ছিল যে উপদেষ্টাদেরকে নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে বিভিন্ন দাবিও জানানো হয়েছে, বিএনপির পক্ষ থেকেও জামায়াতের পক্ষ থেকেও।
জি,
এই যে বিতর্কিত, এই যে এনসিপির পক্ষ থেকে বিতর্কিত যে করা হচ্ছে উপদেষ্টাদের, তাদের মাধ্যমেই কি আগামী নির্বাচন আসলে সুষ্ঠু হতে পারে কিনা, কি মনে করছেন?
এনসিপির পক্ষ থেকে জানানো হয়েছে। আচ্ছা, এখানে একটা ইন্টারেস্টিং ফাইন্ডিং আছে, মানে ওনাদের হঠাৎ সমস্যা লেগে গেছে, কিন্তু এর আগে বিএনপি তিনজন উপদেষ্টার, হ্যাঁ দ্রুত উপদেষ্টা এবং একজন সচিবের নাম দিয়েছে বলে, এটা আমি জানি না, পত্রিকায় আসে নাই, একজন উপদেষ্টা নাম বলে, যেহেতু উনি পাবলিকলি করেছেন, মিস্টার ফজল কবির খান, একদম নাম দিয়ে স্ট্যাটাস দিয়েছেন।
একটু সংক্ষিপ্তভাবে বলবেন। জি।
বিএনপির তালিকায় নাকি উনি আছেন, সাথে দুজন আছেন, একজন হলো বিশেষ সহকারী আর একজন হচ্ছে সচিব। জামায়াত ইসলামী তিনজনের নাম দিয়েছে, এনসিপির তালিকায় এই তিনজন আছে, এনসিপি আবার আরো দুইজন সাথে যোগ করেছে, কিন্তু জামাত আর এনসিপির এটা মিল আছে। আপনি যেটা বলছেন আমি এটাকে খুব বড় সংকট মনে করি না, কারণটা হচ্ছে আসলে আমি ঠিক নিশ্চিত নই কতটুকু অ্যালাইন তারা আছে। ঘটনা হচ্ছে নির্বাচনকে সামনে রেখে সবাই সরকারকে চাপে রাখতে চায়, সরকার চায়, চাপ দিয়ে চেষ্টা করে, সরকার অন্তত নিউট্রাল থাকবে। আমি বলছি না জামায়াত ইসলামের কোনো ইভিল ইন্টেনশন আছে এনসিপির বা জামাতের বিএনপির যে আমার পক্ষে কাজ করতে হবে, কিন্তু তারা প্রত্যেকে যেটা চেষ্টা করছেন নিউট্রাল যাতে থাকেন, এই চাপটা সেটার অংশ, এর বেশি কিছু না।
ডক্টর হেলাল উদ্দিন, কিছুক্ষণ আগে ব্যারিস্টার নাসিরউদ্দিন অসীম এবং ডাক্তার জাহেদুর রহমানের সাথে আমরা কথা বলছিলাম এই যে সনদ বাস্তবায়নের আদেশ জারির বিষয়টি নিয়ে। যেমনটা বিএনপি থেকে বলা হচ্ছে সনদ বাস্তবায়নের আদেশ জারির এখতিয়ার সরকারের নেই, আপনার কি মনে হয় কোন ক্ষমতা বলে সরকার আদেশ জারি করতে পারে বলে আপনি মনে করেন?
দেখুন, এখানে যে একটা বিপ্লব হয়েছে, একটা অভ্যুত্থান হয়েছে, এটা কোনো গ্রামার মানে নেই, কোনো গ্রামার মেনে কিন্তু বিপ্লবটা হয় নাই।
জি
গ্রামার যদি সংবিধান সবকিছু মেনেই হতো তাহলে শেখ হাসিনাই বসে থাকতো, কেন তার যাইতে হবে? সে তো প্রধানমন্ত্রী ওত নিয়েছে, তাকে কেন যেতে হলো, তাকে পালাইতে হলো কেন? দেশেও থাকতে পারলেন না, পালাই গেলেন। তার মানে জনতার সে অভিপ্রায় অনুযায়ী সে দেশে থাকতে পারেনি। এই জনতার অভিপ্রায়ই মোহাম্মদ ইউনূস সাহেব, উনি এখন চিফ অ্যাডভাইজার, এবং ওই কারণেই উনি অর্ডিন্যান্স জারি করতে পারবেন এবং আদেশ জারি করতে পারবেন। কেমন? এইটা হলো আর্টিকেল 7 অনুযায়ী উনি এটা পারবেন, এটাতে কোনো ই নাই। আর একটা আমি অসীম ভাইকে একটু মানে বলি যে আসলে দেখেন, যারা যখনই নেতৃত্ব আসে, যে কারণেই হোক, ওরা হয়তো চাকরির জন্য আন্দোলন শুরু করেছিল, কিন্তু প্রেক্ষাপটটা যখন তৈরি হয়ে গেছে, তারা যে বীরের ভূমিকা রেখেছে, এটাকে আমাদের স্মরণ করা উচিত এবং স্মরণ করতে হবে। এবং আপনাদের যিনি চেয়ারপারসন মানে প্রতিষ্ঠাতা, উনি কিন্তু ইচ্ছা করে এই হন নাই, প্রেসিডেন্ট বা মানে সামরিক শাসক উনি হন নাই, ওনাকে কিন্তু পরিস্থিতি বাধ্য করেছিল। একটা পর্যায়ে উনি সেনাদের আয়াতে চলে গেলেন, মানে গ্রেপ্তার করে ফেলেন ওনাকে। এরপরে আবার সিপাহী জনতা ওনাকে বের করে নিয়ে এসে ওনাকে নায়ক বানায় দিলেন এবং উনি দেশের হাল ধরলেন। এটা কিন্তু প্রেক্ষাপটে এটা হয়ে যায়। আজকে যারা এনসিপির নেতারা এই পর্যায়ে গেছে, তারা প্রথমে চাকরি, এরপরে থেকে আপনার 7 দফা, এরপরে 1 দফার দিকে চলে গেলেন। এটা যে সাহসী ভূমিকা রেখেছেন, ওই সামনে না থাকলে কিন্তু পিছনের জনগণ থাকতো না। তাহলে এটার জন্য তাদেরকে অবশ্যই আমাদের সম্মান দেখানো উচিত। ভুলভ্রান্তি মানুষের থাকবে, তাকে সংশোধন করে নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। আর আমাদের এই বিপ্লব কোনো গ্রামার মেনে হয় নাই, অতএব এই সরকার যে কাজগুলো এখন করতেছেন, এটা এইভাবেই আমাদেরকে মেনে আগায় যেতে হবে, না হলে আমরা পরিত্রাণ পাবো না। আইনি ভিত্তি দিয়ে এটাকে রেকটিফাই করে আমাদের আগামীতে এগিয়ে যেতে হবে, না হলে আমরা যাবো কোথায়? যাওয়ার তো উপায় নাই তো। এবং সবাই মিলেই আমাদেরকে হেফাজতের মধ্যে পড়ে যেতে হবে।
জি জি, নিশ্চয়ই আমাদের সবার আপনার কাছে আসতে চাই। নানা জল্পনা কল্পনার পর এবার অবশেষে প্রতীকের তালিকায় শাপলা কলি যুক্ত করেছে নির্বাচন কমিশন এবং তার সেই যুক্ত করার প্রতি ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে এনসিপি। জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেছেন, তোমরা এখনো বাচ্চা, তোমরা এখনো ফুটোনি, এই ন্যারেটিভটি দাঁড় করিয়েছে রাজনৈতিক দলগুলো। এই বিষয়ে আপনি কিছু যুক্ত করবেন কিনা?
না, আমি এটা বলি যে বাচ্চা বলে যে তারা এখনো, তারা তো একটা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। আমি একটা জিনিস বলি, আমার সহ আলোচক ডক্টর হেলাল ভাই যে কথাটা বলেন, আমি যে আন্ডারমাইন করেছি, আমি ব্যক্তি হিসেবে কিন্তু একজনকে করেছি, আমি কিন্তু সবচেয়ে বেশি প্রশংসা তাদেরকে করেছিলাম। এবং ডে ওয়ান থেকে তারা যেভাবে রাজনৈতিক দলগুলোকে মেলাইন করে কথাবার্তা বলেছে, আমি সবসময় বলেছি যে এটা হয়তো তাদের বয়স এবং অভিজ্ঞতা সবকিছু মিলিয়ে তাদের হয়তো বা তারা মানে অতিরঞ্জিত বা অনেক কিছু করেছে, কিন্তু তারপরেও তারা তো আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। অর্থাৎ সেই আন্দোলন তারা ওই কোটাতে চাকরি পাবে কি পাবে না সেটা কোনো কথা না, আন্দোলন তো হয়ে গেছে তাদের নেতৃত্বে, এটা হলো বড় কথা। সেজন্য আমি ক্রেডিট মানে তাদেরকে ক্রেডিট অনেক আগ থেকে দিয়ে এসেছি, কিন্তু তারা যেভাবে আপনার মেলাইন করেছে সেগুলো ঠিক হয় না। যার কারণে আমি একটা কথা বলি যে এনসিপি দল হিসেবে এখন দলিত মথিত একটা মন্ডের মতো। তার কারণটা আপনি দেখেন যে জাহিদ ভাই যেটা বলেছেন, তারা এখনো কোনো পরীক্ষা দিতে পারেন না, তারা পরীক্ষা দিয়েছে কিন্তু অবতীর্ণ হতে পারেননি। সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয় বলেন, ডাকসু নির্বাচন হয়েছে, ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, তারা যাদেরকে রিপ্রেজেন্ট করেছে সেখানেই তারা মনে করেন যে তাদের প্রতিনিধিত্বটাকে স্পষ্ট করতে পারেন না, যেখানে কম্পারেটিভলি, তাই না, কিন্তু সেখানে তারা পারেনি।
ছাত্র সংসদ যেখানে কিছুটা ভালো করার কথা ছিল কম্পারেটিভ,
কেন পারেনি? ওই যে হাম্বরা ভাব, যেটা অহংকার অহমিকা পতনের কারণ হয় কিন্তু সেদিক থেকে। তবে তাদেরকে আন্ডারমাইন আমি করছি না, আমি জাস্ট ওইটুকু বলি, দুঃখ থেকে ফ্রাস্ট্রেশন থেকে এই কথাটা বলেছি। আমি প্রতীকের বরাদ্দের বিষয়টা আমি কিন্তু আপনাদের টিভির স্ক্রলেই দেখেছি, প্রতীক কিন্তু বরাদ্দ দেওয়া হয়নি। ইসি থেকে বলেছে যে না, এখনো এই ধরনের কোনো প্রতীক বরাদ্দ না, এই ধরনের কোনো প্রতীক কিন্তু তারা এই করেনি। এটা জাস্ট আমি কিছুক্ষণ আগে আপনার যখন গেস্ট রুমে অপেক্ষা করছিলাম, না না এখনো নেওয়া হয়নি, এখন না না বরাদ্দও না, নেওয়া হয়নি, এখনো নেওয়া হয়নি।
তারা তালিকায় নিচ্ছে বললো, তালিকায় নিচ্ছে, বরাদ্দ করে না।
আমার কথা হচ্ছে যে নেওয়া যদি হয় কোনো একটা, এই যে শাপলা কলি, এনসিপি শাপলা চেয়েছে, তার সঙ্গে মনে করেন যে এটা একটা কোইনসাইড করে দেয়, এটা একটা কোইন্সিডেন্স। কি শাপলা আমি দিতে পারবো না, তার আগে মাহমুদুর রহমান মান্না ভাইয়ের নাগরিক ঐক্য চেয়েছিল, তখন তারা দেয়নি, এবং যেহেতু আগে দেননি, ওনার কিন্তু লেজিটিমেট এক্সপেকটেশন যদি দিতে হয় তাহলে ওনাকে আগে দিতে হবে।
জি,
আপনি একটা নির্বাচন কমিশন, একটা নিরপেক্ষ সাংবিধানিক একটা কমিশন যদি দিতে হয় তাহলে আপনি কিন্তু ওই মাহমুদুর রহমান মান্না সাহেবের দলকেই দিতে হবে, সে কারণে তারা পাচ্ছেন না।
সবগুলো সংবাদ মাধ্যমে আসলে প্রকাশিত হয়েছে।
কিন্তু এই যে শাপলা কলি
নির্বাচন কমিশনের নতুন প্রতীকের তালিকায় যুক্ত হয়েছে শাপলা কলি আর কি।
যুক্ত হয়েছে বলছে, কিন্তু যাই আমি জানি না, আমি যেটা স্ক্রলের মধ্যে আমি দেখেছিলাম যে মানে এখন হয়নি।
জি জি জি
এনিওয়ে, আমরা সেই বিতর্কে না গিয়ে ঠিক আছে আমি একটা কথা বলি, যদি করে থাকে নির্বাচন কমিশন তাহলে শাপলা কলি কেন করলেন? এটা তো শাপলার সঙ্গে আপনার এই হয়, আপনি হয় দিবেন শাপলা, না হলে আপনি শাপলা কলিও যুক্ত করবেন না, আপনি তাদেরকে কলিতে রেখে দেন, ফুটায় ফেলেন একবারে নিয়ে, ওরা তো নিজেরা ফুটতে পারছে না, একবারে ফুটিয়ে দেন।
হুম
মানে এটা আমি বুঝি না, এটা তো একটা হাস্যস্কর একটা বিষয়, এটা একটা হাস্যস্কর বিষয়। কারণ এই যে প্রতীক দিলেই আপনার সবকিছু হয়ে যাবে এমন কোনো কিছু না। আমরা সবসময় বলি না যে জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো।
কর্ম ভালো।
আপনার এই যে শাপলা নিয়ে গেলেই জিতে যাবে, তাই না? এটা আমার মনে হয় না যে এমন কোনো বিষয়। তাছাড়া শাপলা প্রতীকটাও বাংলাদেশে অত পরিচিত না, আমি জানি না পদ্ম আছে কিনা, পদ্ম নাই, পদ্ম না থাকলে পদ্ম দিয়ে দেন, পদ্ম আর শাপলা দেখতে
কেন এই বিতর্ক এখনো আসলে শেষ হচ্ছে না এই প্রতীকের বিষয়?
ওটা আবার বিজেপি হয়ে যায়, বিজেপি হয়ে যাবে।
একই রকম আছে। হ্যাঁ, ও তাই নাকি? আচ্ছা আচ্ছা, না নৌকা আপনার যে কি বলে, এনিওয়ে এই বিতর্কের মধ্যে না গিয়ে আমি একটা কথা বলি। মূল কথাটা হচ্ছে যে আমরা এই এতক্ষণ ধরে তো অনেকক্ষণ আলোচনা করলাম যে সাংবিধানিক অনেকগুলো বিষয়ের মধ্যে আপনার যে পরিবর্তনের কথা, সংশোধনের কথা বলা হচ্ছে, সংসদ না থাকলে সেটা কোনোদিন মনে করেন যে কার্যকর হবে না। আজকে আগামীকাল যদি করে, আমি আগামীকাল কোর্টে যেতে পারবো, আমি সেটার লিগালিটি, কনস্টিটিউশনালিটি চ্যালেঞ্জ করতে পারবো। এটাতে বরং আপনার এই যে একটা হচ্ছে যে রাজনৈতিক বিতর্ক, রাজনৈতিক দলগুলোর মধ্যে দূরত্ব, অন্তর্বর্তী সরকারের সঙ্গে মানুষের দূরত্ব বাড়বে, রাজনৈতিক দলগুলোর মধ্যে মনে করেন যে মিসআন্ডারস্ট্যান্ডিংটা বাড়বে, যে স্পিরিট নিয়ে আন্দোলন হয়েছিল, এত মানুষ খুন গুণ হয়েছে, সমস্ত কিছু আপনার বিসর্জন যাবে।
একটু জি, একটু।
সেই দিক।